আরে ভাই, গত কয়েক বছরই বাংলাদেশ থেকে ৯২ হাজার কোটি টাকা পাচার হয়েছে। কত? এগুলো কারা চুরি করছে? আমেরিকানরা আইসা মঙ্গল গ্রহ থেকে। এগুলো ধরতে আবার বসে আছে দুদক, দূর্নীতি দমন কমিশন। তো ওখানে যারা বসছে ওনারা ফেরেশতা নাকি? না একই ফ্যাক্টরির মাল? সব বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই বিসিএস ক্যাডার হইয়া এই দায়িত্ব পাইছে। মুদ্রার এই পিঠ ওই পিঠ। তাহলে এখন আমরা শুধু কোরআন বিশ্বাস করলে হবে না কোরআন ভিত্তিক জীবন গঠন করতে হবে? ওই কোরআনের আমল করবে কারা? শুধু আলেম ওলামা পীর মাশায়েখরা না মুসলমান মাত্রই? কিন্তু এখানে এসে আমরা ধরা খেয়ে গেছি বাংলাদেশে। আমাদের প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সব পড়ানো হয় ভূগোল, ইতিহাস, পাতিহাস, রাজহাঁস, ভূগোল, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, পররাষ্ট্রনীতি সব পড়ানো হয়। শুধু প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত কোরআন আর হাদিসকে পড়ানো হয় না। এই জন্য আমরা বড় বড় কর্মকর্তা পাই, রাজনীতিবিদ পাই, কিন্তু ভিতর বাহির দোনোটাই নষ্ট হয়ে গেছে। দুর্নীতিবাজ, লম্পট, স্বৈরাচার এবং লুটেরা, যারা দেশের সম্পদ বিদেশে পাচার করে। এটা বাংলাদেশের এখন মেইন সমস্যা। এদেশে দক্ষ আমলার অভাব নাই, দক্ষ বুদ্ধিজীবীর অভাব নাই, প্রফেসর আছে, ইঞ্জিনিয়ার আছে, কৌশলী আছে, বড় ডাক্তার আছে, কিন্তু চরিত্রবান ভালো মানুষের অভাব আছে। কারণ কোরআন হাদিস বাদ দিয়া মানুষকে জাগতিক বিদ্যা বুদ্ধি দিয়া, বিজ্ঞান পড়ায়া, দর্শন পড়ায়া, ইতিহাস, ভূগোল, সমাজ, অর্থনীতি পড়িয়ে মানুষকে মানুষ বানানো যায় না, যান্ত্রিক জীব বানানো যায়। অপরদিকে যদি সঙ্গে কোরআন আর সুন্নাহর শিক্ষা মৌলিকভাবে শেখানো হতো, আমরা পেতাম চরিত্রবান ভালো মানুষ যাদের নাম মুত্তাকি। একদিকে পেতাম দক্ষ যোগ্য ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রকৌশলী, বিজ্ঞানী, আরেকদিকে পেতাম আল্লাহর ওলি। এখানে এসে আমরা ধরা খেয়ে গেছি, ঠিক কি না? আমাদের দেশে মাদ্রাসায় কোরআন হাদিস শেখানো হয়, স্কুল কলেজে নামে মাত্র ইসলাম শিক্ষা আছে, কিন্তু কোরআন হাদিসের মৌলিক পূর্ণাঙ্গ জ্ঞানটা দেওয়া হয় না। এটা সমস্যা না? কথা বলে না। আমরা যদি কোরআন হাদিসও শিখাতাম স্কুল কলেজে, আমরা পেতাম দক্ষ ডাক্তার, যিনি একদিকে ডাক্তার আর একদিকে মুত্তাকি। পেতাম সচিব, উপসচিব, একদিকে দক্ষ কর্মকর্তা আরেকদিকে আল্লাহওয়ালা বুজুর্গ, ঠিক কিনা? তখন কি আর চুরি থাকতো? আরে ভাই, গত কয়েক বছরই বাংলাদেশ থেকে ৯২ হাজার কোটি টাকা পাচার হয়েছে। কত? এগুলো কারা চুরি করছে? আমেরিকানরা আইসা মঙ্গল গ্রহ থেকে। এগুলো ধরতে আবার বসে আছে দুদক, দূর্নীতি দমন কমিশন। তো ওখানে যারা বসছে ওনারা ফেরেশতা নাকি? না একই ফ্যাক্টরির মাল? সব বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই বিসিএস ক্যাডার হইয়া এই দায়িত্ব পাইছে। মুদ্রার এই পিঠ ওই পিঠ। আপনি যদি দক্ষ, যোগ্য, ইমানদার ডাক্তার চান, চরিত্রবান প্রকৌশলী চান, ব্যাংক কর্মকর্তা চান, সচিব চান, আমলা চান, মন্ত্রী চান, এমপি চান, রাষ্ট্র যারা পরিচালনা করে ওই রকম যদি ইমানদার চরিত্রবান চান, দক্ষ শুধু না, ইমানদার চরিত্রবান, অবশ্যই প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত কোরআন হাদিসের মৌলিক শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। এর কোনো বিকল্প নাই। পৃথিবীর সব দেশে ওরা ওদের ধর্মগ্রন্থকে পড়ায়। আমি ব্রিটেন সফরে দেখে এসেছি, অক্সফোর্ডের ভিতরে 23টা ক্যাম্পাস কলেজ। কতটা? একটা কলেজের নামই দেখেছি, the college of Trinity. College of Trinity. ওরা তো ওদের ধর্ম খ্রিস্টান ধর্ম ছাড়ে নাই। ইসরায়েলের জাতীয় পাঠ্যপুস্তকের নীতি হচ্ছে ডিগ্রি পর্যন্ত সেখানে তালমুদ পাঠ বাধ্যতামূলক। তালমুদ হচ্ছে তাওরাতের একটা অংশ। ডিগ্রি পর্যন্ত ইসরায়েলের কর্মকর্তারা সবাই, সে দেশের ছাত্ররা সায়েন্স ডিপার্টমেন্ট পড়ুক, কমার্স পড়ুক, আর্টস পড়ুক, তালমুদ পাঠ কি বাধ্যতামূলক। অথচ তালমুদ পুরাটাই মানব রচিত। কিন্তু পোড়া কপালের দল আমরা কলেজ বিশ্ববিদ্যালয়ে আল্লাহর কালাম কোরআনকে বাধ্যতামূলক করতে পারি না। আমরা যদি কোরআন হাদিসকে পড়াতাম প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, তা দক্ষ ডাক্তার, দক্ষ কন্ডাক্টর, দক্ষ প্রকৌশলী, উকিল, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, মন্ত্রী, এমপি পাইতাম। আর মুসলিম না, পাশাপাশি মুসলমানদেরকে পেতাম। অর্থাৎ ওই লোকগুলোকে দেখতাম যে ওরা দক্ষ, যোগ্য প্রফেসর, কামলা, আমলা, প্রকৌশলী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, রাষ্ট্র পরিচালনা করে, সাথে সাথে তারা প্রত্যেকে মুসলিম এবং প্র্যাকটিসিং মুসলিম। ওই প্র্যাকটিসিং মুসলিম আমি মুত্তাকি। আমাদেরকে কটাক্ষ করে বুদ্ধিজীবীরা বলে মৌলবাদী। ওরা চায় ইসলাম থাকবে মসজিদ মাদ্রাসায়, খানকায়, আর বাইরে মতমতো চলবে, এটা খুব খুশি তারা। আর আমরা যখন বলবো যে না, কোরআন ও সুন্নাহের আইন দিয়া সবকিছু চলবে, যখন আমাদেরকে বলবে যে তারা পলিটিক্যাল ইসলাম করে, মৌলবাদী। দেখুন, একটা কথা মনে রাখবেন, হাতি যখন সামনে দৌড়ায়, কুকুর কিন্তু পিছনে ঘেউ ঘেউ করে, হাতি কিন্তু একবারও তাকায় দেখে না। আমরা যারা মুমিন মুসলমান, দল যেটাই থাক, কোরআন সুন্নাহর ঝান্ডা নিয়ে সামনে চলতে চান। কাফের মুশরিক নাস্তিকরা পিছনে কুকুরের মতো ঘেউ ঘেউ করলো, তা দেখার দরকার আমাদের নয়। আমাদের অগ্রযাত্রা ঠেকাবার মতো কোনো অপশক্তি বাংলাদেশে নয়।
তাহলে ভাইয়েরা, যে সবক দিয়ে বিদায় দিচ্ছি, টিচিং কি? 1.25 ঘন্টা আলোচনা হয়ে গেছে, সবক কি, টিচিং কি, লেসন কি, কি পাইলেন? আমরা কোরআন বিশ্বাস করব অক্ষরে অক্ষরে, সব কিছু চলবে কোরআন সুন্নাহর আলোকে, এটাই আমাদের মিশন। আর আমরা নিজেরা হব মুত্তাকি। অর্থাৎ আপনি যখন কোরআন কারীম বিশ্বাস করে আমল করবেন, আপনারই নাম কি? মুত্তাকি।